আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি খুবই সুন্দর একটা মসজিদের সামনে আছি এখন। আপনাদেরকে মসজিদটা দেখানোর জন্যই আমি নামলাম। আমি জায়গার নাম বলতেছি, মসজিদের আগে দেখেন। আমি আগে পুরোটা বাউন্ডারি দেখাচ্ছি। এখনো কাজ চলতেছে, এখনো কাজ চলতেছে। এই হলো মূল মসজিদ। আমরা মসজিদের বাহিরটা একটু দেখে আসি, পরে মসজিদের ভিতরে ঢুকবো। এ হলো মসজিদের মূল গেট। এটা হলো মসজিদের বাহিরের সাইড, উত্তর পাশ। আর পাশেই মসজিদের জন্য গাটলা। দেখেন, আমি এই হলো উত্তর পাশ আর এই হচ্ছে পশ্চিম পাশ। মাশাআল্লাহ, দেখছেন, এ হচ্ছে পশ্চিম পাশ।
কত সুন্দর মসজিদের যে উত্তর পাশটা আছে, দেখেন কত সুন্দর করে ভিতরে সাজানো গোছানো। এগুলা দেখছি অনেক উন্নত মানের দামি দামি মার্কেটের সামনে থাকে, হ্যাঁ ইয়াতে থাকে, কিন্তু এখানে এই যে দেখেন একটা মাছের একুরিয়াম মসজিদের উত্তর পাশে। এই যে দেখেন অনেক দামি দামি মাছ এগুলা, কত সুন্দর করে মসজিদটা সাজাইছে। দেখেন আমরা মসজিদের ভিতরে আসলাম। এই হলো বারান্দা, হ্যাঁ যেটা মসজিদের বারান্দার সাইড।
কোরপাই বাজার সফরে।
কোরপাই বাজার থেকে একটু পশ্চিম পাশেই নয়কান্তা গ্রামের নাম। কোরপাই বাজারের পশ্চিম পাশে নয়কান্তা। হ্যাঁ, খুবই সুন্দর একটা মসজিদ। জি, আমি এখন একটু আমরা ভিতরে আসলাম। আর আকাশে সূর্যের আলো তেমন নাই, আমি ভিডিও করতেছি এই জন্যে কর্তৃপক্ষ ওনারা বলতেছে যে একটু লাইটগুলো দিয়ে দেওয়ার জন্য, দিয়ে দিছে মাশাআল্লাহ। একটু ওনারা, আমি ভিতরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। হুজুর কোরআন শরীফ পড়তেছে, এই জন্য আমি কথা একটু কম বলছি।
এক কথায় অসাধারণ।
بل قالوا ما به افترى بل هو شاعر فليأتنا بآية كما أرسل الأولون.
আমি মসজিদের ভিতরে কথা বলতে পারি নাই, হুজুর কোরআন শরীফ পড়তেছেন এই জন্যে পড়তে পারি নাই, কথা বলতে পারি নাই। তো ঠিক আছে, এই পর্যন্তই। কোরপাই থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।